আমি একটা ইন্টারভিউ দিতে গেছিলাম দিল্লিতে, শুনে নিন, দিল্লিতে একটা ইন্টারভিউ দিতে গেছিলাম। তো ইন্টারভিউটা আমার সবকিছু নিয়ে যায়, ফরেন্সিক ইনভেস্টিগেটিভ কুইজের সঙ্গে আমি জড়িত একজন। আমি তো একজন স্কুল টিচার, গভর্নমেন্ট সার্ভিস করি, আবার central government, West Bengal government, central গভর্নমেন্টের সঙ্গেও জড়িত আছি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সঙ্গেও জড়িত আছি। কেন? যেহেতু আমার পেশা, সেটা আমার করতে হয়। তো আমাকে বলছে আপনি খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে যে খুন করেছে? আচ্ছা একটা উদাহরণ দিচ্ছি বাবা। ধরুন আমি এই স্টেজে একটা ছুরি নিয়ে আপনাদের সামনে কেন দেখলাম বলুন দিন, আমি ওদিকে দেখলাম কেন, ঘড়ি আছে কিনা। কেন জানেন তো? আমি স্টেজে থাকলে কোনোদিন ঘড়ি রাখতে দিই না। কেন জানেন? আমার যে কথাটি আপনার মনে লাগবে তখন আমার দিকে চোখটা আপনার থাকবে, আর যে কথাটা আপনার মতের বিরুদ্ধে যাবে তখন ও ঘড়ির দিকে দেখবে, এ মাল কখন শেষ করবে বল দিন বাড়ি যাবো। বাস্তব কথা, ওই জন্য ঘড়ি আছে কিনা দেখে নিলাম। চলো, এই এতগুলো মানুষ বসে আছেন, আপনাদের সামনে আমি একটা ছুরি নিয়ে এই ইমাম সাহেবকে ধরুন, ইমাম সাহেব তো ভাই নাকি, হ্যাঁ, ইমাম সাহেবকে মেরে দিলাম স্টেজে। আপনারা কালকের বসিরহাট কোর্টে আমার বিরুদ্ধে সাক্ষী দেবেন, তাই তো নাকি? হ্যাঁ না বলুন না একটু, সাক্ষী দেবেন যে আমরা প্রকাশ্যভাবে দেখেছি এই আব্দুল্লাহিল মারুফ ইমাম সাহেবকে ছুরি মেরে মার্ডার করেছে। পুলিশ কিন্তু আমাকে চেনে না, জানে না। পুলিশ করবে কি, আমার ডায়মন্ড হারবারের বাড়িতে যাবে, গিয়ে আমার আধার কার্ডটা নেবে, শুনে নিন, আধার কার্ডটা নেবে, নিয়ে আমাকে খুঁজবে, খুঁজবে, খুঁজে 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 ধরুন এক জায়গায় পেয়ে গেছে। এখন আমি করেছি কি, প্রথমে আমার কি করবে, নিয়ে আমার ফিঙ্গারপ্রিন্টটা মেলাবে, ঠিক না বেটি? এটাও কোরআনে আছে। তাহলে 1 নাম্বার রক্ত, 2 নাম্বার চোখ, 3 নাম্বার ফিঙ্গারপ্রিন্ট, কোথায় আছে? কোরআনে। আয়াতটা পড়ি মানে করছি, ফিঙ্গারপ্রিন্টটা মেলাবে, ফিঙ্গারপ্রিন্টটা যদি মিলিয়ে না পায়, হয়তো আমি করলাম কি, বাঁচার জন্য দুটো হাত কেটে ফেলেছি, দুটো হাত কেটে ফেলেছি, তখন কি করে মেলাবে? চোখের রেটিনা। কিছু বুঝতে পারছেন? চোখের রেটিনা। চলো, কোরআনে আছে ফিঙ্গারপ্রিন্ট কারোর সঙ্গে কারোর মিল নেই, হাতের আঙুলের ছাপ কোথায় আছে? কোরআন। ধরুন আমি এখনই বিপদে পড়েছি, খুব খুব বিপদে পড়েছি, 1 লাখ টাকা দরকার, কার কাছে চাইবো, কে দেবে? আমি খবর নিলাম স্টেজে এই ব্যক্তির কাছে 10 লাখ টাকা আছে, আমি ওনার কাছে 1 লাখ টাকা চাইবো কিভাবে বলুন? ধার চাইবো, ফিরি ফিরি নয়, ধার চাইবো কিভাবে? ওনার প্রথম মোসাফা করব, সালাম দেবো, মোসাফা করব, ওনার হাতে ধরবো, পায়ে ধরবো, অনুনয় বিনয় করব, করে 1 লাখ টাকা ধার চাইবো, ঠিক না বেটি?
আমার এই দৃশ্যটা যখন দেখে, আমার এই দৃশ্যটা আমার আল্লাহ দেখে, জিব্রাইল মিকাইল ইসরাফিলকে ডেকে বলে, এই জিব্রাইল দেখবি আয়, দেখবি আয়, আমার বান্দা আব্দুল্লাহ গিল মারুফ, আমার বান্দা আব্দুল্লাহ গিল মারুফ সামান্য 1 লাখ টাকার সমস্যা পড়েছে, তাই এক বান্দার কাছে কিভাবে কাকুতি মিনতি করে চাইছে, আর আমি আল্লাহ হলাম মালিকের মালিক, আমার কাছে মোনাজাত করছে, দেখ তেল মালিশ করছে, গাঁট ভাঙছে, ওর দোয়াই কবুল করবো না। কিছু বুঝতে পারছেন ওয়াজ? আমার বাপেরা হাতে ধরে বলে যাচ্ছি, এই জিনিসগুলো একটু পরিবর্তন করুন। এরপরে আল্লাহ বলছে, বান্দা শোন, তোর দেহের মধ্যে, মনে পড়ছে না ভুলে গেছেন? আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি, 4টে গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি, আর তোর দেহের মধ্যে 3টে জিনিস আলাদা করে পাঠিয়েছি। কটা আলাদা? 3টে। আচ্ছা আপনারা সব পুরুষ তো নাকি? আবার বলুন, পুরুষ। এখানে স্টেজে যারা বসে আছে এরা সব পুরুষ, আমিও পুরুষ। আমার মধ্যে 3টে জিনিস আলাদা, এনার মধ্যে 3টে জিনিস আলাদা, এ বাচ্চার মধ্যে 3টে জিনিস আলাদা, আপনাদের মধ্যেও আলাদা, কারোর সাথে কারোর মিল নেই। আল্লাহ কোরআনেই বলেছে 3টে জিনিস আলাদা। এজন্য বলি গো বাবা, আমরা এই কোরআনটাকে ব্যবহার করেছি কি জন্য জানেন? আমরা কোরআনটাকে তেল পোড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া আর তাবিজ মোড়ার জন্য ব্যবহার করি। আর এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম মৌলবীরা? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, এ ওরে বলে কাফের, ও ওরে বলে বেঈমান, ও ওরে বলে মুশরিক, ও ওরে গাল দিচ্ছে, ও ওরে গোজা মারছে, ও ওরে খালি উল্টো পাল্টা বলছে। ঠিক না বেটি? খবরদার নয় বাপেরা, এই আমার ওয়াজে এইসব পাবেন না। আমি জীবন আজ পর্যন্ত কারোর বিরুদ্ধে কিছু বলিনি, আল্লাহ না বলায়। কেন জানেন? বলে কি লাভ? আচ্ছা বলুন তো দেখি, কবরে গেলে আপনাকে কি কি প্রশ্ন করবে? যে তুই কবরে গেলে তো 3টে প্রশ্ন হবে শুনেছেন লোকের কাছে, আলেমদের কাছ থেকে। মান রব্বুকা, তোর রবকে, মান নবিয়ুকা, তোর নবীকে, ওমা দিনুকা, তোর দিন কি? নাকি কবরে গেলে প্রশ্ন করবে মা সিলসিলা তুকা, তো সিলসিলাটা কি?
তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস? কবরে গেলে জিজ্ঞাসা করবে নাকি? আরে ভাই বলুন না। আচ্ছা, কিয়ামতের মাঠে কি আল্লাহ জিজ্ঞাসা করবে যে পৃথিবীতে তুই তবলিগ ছিলিস না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী ছিলিস? জিজ্ঞেস করবে? তাহলে যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে না, যে প্রশ্ন কবরে হবে না, সেইটাকে নিয়ে পৃথিবীতে কয়েকদিন বাঁচবেন, মারামারি করেন কেন? যে প্রশ্ন কবরে হবে সেইটা নিয়ে চিন্তায় থাকুন, যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে সেইটি নিয়ে চিন্তা করুন। কবরে যে প্রশ্ন হবে, কিয়ামতের মাঠে যে প্রশ্ন হবে, সেই প্রশ্নটাকে নিয়ে চিন্তা করুন। আল্লাহ বলবে, আল্লাহর তরফ থেকে একটা প্রশ্ন হবে আর বান্দার তরফ থেকে প্রশ্ন হবে। আল্লাহর তরফ থেকে প্রশ্ন হবে, তুই নামাজ পড়েছিলিস? তুই নামাজ পড়েছিলিস? আল্লাহর তরফ থেকে প্রশ্ন। আর বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, শুনবেন? শুনে নিন, বান্দার তরফ থেকে প্রশ্ন হবে, তুই আত্মীয়তার সম্পর্ক ঠিক রেখেছিলিস? কিছু বুঝতে পারছেন না? অনেকে দেখবেন বাপ মরে গেছে, মা মরে গেছে, ভাই বোনে আর সম্পর্ক নেই, ঠিক না বেঠিক? অনেকের বাপ মা মারা গেছে, ভাই বোনের সম্পর্ক রাখে না, বিচ্ছেদ করে দিয়েছে। খবরদার নয়, আত্মীয়তা বিচ্ছেদ করা হারাম, আত্মীয়তা বিচ্ছেদকারী জাহান্নামী। আজ আপনাদের বলে যাচ্ছি বাবা, কথাগুলো একটু মাথায় রাখুন। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা দয়া করে মেহেরবানি করে একটু ভেতরে ঢুকে পড়ুন বাবা, বাইরে না দাঁড়িয়ে থেকে ঠান্ডায় ভেতরে ঢুকে পড়ুন। এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, আপনারা একটু ভেতরে ঢুকে পড়ুন। চলেন বাপেরা, তিনটে জিনিস আলাদা আমাদের করে পাঠিয়েছে আল্লাহ। তিনটে জিনিস কি? এক নাম্বার হলো ব্লাড গ্রুপ। কি বললাম? Blood group. এখানে যত মানুষ বসে আছে বেশিরভাগ লোক ও নিজের ব্লাড গ্রুপ জানে না, ঠিক না বেটি? ও নিজের ব্লাড গ্রুপটাও নিজে জানে না যে আমার নিজের ব্লাড গ্রুপটা কি। এই সমস্ত মৌলভী সাহেবরা করবে না। নিজের ব্লাড গ্রুপ জানে না, যদি ওর ব্লাড লাগে এক্ষুনি কি ব্লাড গ্রুপটাও জানে না। শুনে নিন, কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার নয়, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম? মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়? আচ্ছা, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, A B A B R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন আপনারা? ভেবে দেখেছেন? আমাদের আসার রাস্তা হলো একটা। কি বললাম? আসার রাস্তা কটা? একটা। যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আবার আলাদা। আমার এই ওয়াজ শুনতে গেলে একটু একটু ব্রেন থাকতে হবে, তবে এই ওয়াজ বুঝতে পারবেন। আমাদের আসার রাস্তা কটা? একটা। কি রাস্তা? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে প্রত্যেকেই এসেছি, হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান। যাওয়ার রাস্তা অনেকটা, কেউ গলায় দড়ি দিয়ে, কেউ অ্যাক্সিডেন্ট দিয়ে, কেউ আত্মহত্যা করে, কেউ রেলে কাটা পড়ে, কেউ বিষ খেয়ে, কেউ স্ট্রোক করে, কেউ হঠাৎ করে বাঘের পেটে গিয়ে ইত্যাদি। তাহলে যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটা আলাদা, কেউ কবরে, কেউ শ্মশানে, কেউ গর্তে ইত্যাদি। ভাবছেন আমার বক্তব্য কিছু বুঝতে পারছেন আপনারা? চলো চলো। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, ব্লাড গ্রুপ। এই জন্য আপনারা বেশি বেশি করে ব্লাড ডোনেশন ক্যাম্প করবেন। আপনি ব্লাড যদি দিয়ে থাকেন, কার্ডটা করে রেখে দেবেন, আপনার ব্লাডটা কাজে লাগবে। চলে যান চিত্তরঞ্জন হসপিটাল, চলে যান Chittaranjan hospital, PG hospital, NRS hospital, আপনার কি বলবো কলকাতা মেডিকেল কলেজ। ব্লাডের কত দাম ওখানে বুঝতে পারবেন। এক প্যাকেট ব্লাডের জন্য কুত্তার মতো লোক টাকা নিয়ে ঘুরছে, ব্লাড পাচ্ছে না। কিছু বুঝতে পারছেন? আমি আমার মাকে নিয়ে 45 দিন চিত্তরঞ্জন হসপিটালে পড়েছিলাম। বাপ, কি কষ্ট, কি জিনিস, তখনই বুঝতে পেরেছিলাম। তখনই বলেছিলাম, এই মৌলবীরা এইসব ওয়াজ কেন করে না? এ মৌলবীরা এরা খালি মারামারি লাগাতে জানে মৌলবী সাহেবদের মধ্যে, সমাজের মধ্যে। এসব ওয়াজ করার চিন্তা নেই। আর একটা কথা বলে যাচ্ছি, আজকের বাড়িতে গিয়ে, প্রত্যেকের বাড়িতে গিয়ে কালকে সকালবেলা করবেন কি, Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, যদি পাসপোর্ট থাকে passport, driving licence, panchayat certificate, প্রত্যেকটার নাম এক করতে পারবেন, এক করবেন। মুসলমানদের একটা অভ্যেস খারাপ কি জানেন? ওর নাম ধরুন মোহাম্মদ আব্দুল গফফার মোল্লা, আধার কার্ডে আছে গফফার মোল্লা, ভোটার কার্ডে আছে কি জানেন? মোল্লা আব্দুল গফফার। ঠিক না ঠিক? আবার রেশন কার্ডে দেখবেন, রেশন কার্ডে দেখবেন গফফার আব্দুল।
বাচ্চাটা বুঝতে পারছে বাস্তব। আবার দেখবেন জমির দলিল, জমির দলিল আমার নাম আলাদা। যখন এনআরসি হবে কপালে বজ্রাঘাত পড়বে বলে গেলাম। আমারে শুধু মূর্খ ভেবো না, মানবাধিকার কমিশনের ন্যাশনাল প্রেসিডেন্ট আমি, দিল্লির সঙ্গে জড়িত, বাস্তবটা বুঝি, তাই আপনাদের বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, যেদিন হবে সেদিন কপালে বজ্রাঘাত পড়বে। এখন বুঝতে পারবেন না, তখন এই হতবাগার কথাটা আপনাদের কানে লাগবে। কালকের গিয়ে সমস্ত জিনিসগুলো, আর এইসব দায়িত্ব হলো বুড়োদের, এসব কাজ বুড়োদের। এই যুবক ছেলেরা কাজ করবে না, এইসব করবে। বুড়োরা বাড়িতে বসে থেকে বিএলআরে গিয়ে, বিডিওয় গিয়ে, এসডি অফিসে গিয়ে এইগুলো ঠিক করে আনবে। যদি নাম আলাদা থাকে, আব্দুল গফফার যেই আর গফফার আব্দুল সেই, এরকম এফিডেভিট করে কোর্ট থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে কোর্ট থেকে এফিডেভিট করে কাগজটা রেখে দেবেন, নইলে কপালে খারাপই আছে। বলে গেলাম বাবা, হাত ধরে, যদি না মানো পরে বুঝবে, পরে বুঝবে, তখন যেন বলুনি যে কোনোদিন শুনিনি। কেয়ামতের মাঠে ওই দেখাটাই দেখা হবে। চলো, এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। এটা ঘুমিয়ে পড়েছে মনে হয়, বাড়ি পাঠিয়ে দাও। এই যারা ঘুমোচ্ছ বাড়ি চলে যাও। আমার ওয়াজ শুনতে গেলে জেগে থাকতে হবে, দরকার নেই তোমাদের মতো ঘুমন্ত মরন্ত বেকার শ্রোতা, আমার দরকার নেই। যে কজন বসে আছে এই কজনই আমি জেগে থাকবেন, এই কজনকেই শোনাবো। এখন আসতে হবে না বাবা। ইয়া নবী সালাম আলাইকা যখন করব, বুঝতে পারছেন না, ইয়া নবী সালাম আলাইকা যখন করব তখন তো খিচুড়ির লাইন হবে, তখন ফেরেশতারা সব ঢুকে পড়বে, চিন্তা নেই। এখন যা আছে, যে কজন আছে, এই ইনসানগুলোকে নিয়ে আমি ওয়াজ করছি বাবা। এখন জেন নেই, এখন ইনসান আছে সব। আর এরপরে আসবে জিন, ইনসান, ফেরেশতা সব ঢুকে পড়বে যখন ইয়া নবী সালাম আলাইকা করব। বাবা চলো, এক নাম্বার হলো কি, কি আলাদা বললাম? ব্লাড গ্রুপ আলাদা। কাল থেকে প্রত্যেকের ব্লাড গ্রুপ টেস্ট করে নেবেন, প্রত্যেকের ব্লাড গ্রুপটা জেনে রাখবেন, নিজের ব্লাড গ্রুপটা কি। দুই নাম্বার, সব কোরআনে আছে, এতে আছে, কি নেবেন এর ভিতরে? ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। ভূগোল আছে, ভূগোল নেবেন, কোরআনে আছে। পরমাণু বোমা নেবেন, কোরআনে আছে। আপনার কি বলবো, নিউটনের গতিসূত্র নেবেন, কোরআনে আছে। প্লেন নেবেন, কোরআনে আছে। মিসাইল নেবেন, কোরআনে আছে। কি নেবেন বলুন? সবই এর ভিতরে। এই বইটাকে আমরা কিন্তু ঠিক মতো পড়ি না, গবেষণাও করি না। চলুন আমি একটা একটা করে দেখাচ্ছি। তাহলে তিনটে জিনিস আলাদা, কটা আলাদা বলেছি? তিনটে আলাদা। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। দুই নাম্বার কি আলাদা শুনে নিন, আল্লাহ নিজেই বলছে। দুই নাম্বার কি আলাদা?
আচ্ছা, আধার কার্ড করার সময় আপনারা যখন আধার কার্ড করেছিলেন প্রত্যেকেই, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের কি বলেছিল? চোখটাকে বড় করে চান তো, বল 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 বলেছিল না? কেন? কারণটা কি? কারণ কি? মারাত্মক কারণ শুনেনি। এই কোরআনে লেখা আছে, 1500 বছর আগে কোরআনে বলেছে। এ মুসলমানের বাচ্চা এসব নিয়ে কথা বলে না, এসব নিয়ে ভাবে না। কোরআনে আল্লাহ বলছেন,
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আল্লাহ বলছে আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আল্লাহ বলছে আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এইটুকু আয়াতকে নিয়ে, কোরআনের এইটুকু আয়াতকে নিয়ে America, London, France, Britain, Japan, Jordan, জার্মানের বৈজ্ঞানিকরা গবেষণা করলো। গোটা কোরআন নিয়ে গবেষণা করতে হয়নি, এইটুকু আয়াত নিয়ে আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি আল্লাহ তোদের দুটো চোখ তৈরি করি নাই? এইটুকু শব্দ, এর বাংলা মানে এ কথা কেন আল্লাহ বলল? গবেষণা কর, গবেষণা করে দেখছে পৃথিবীর জমিনে যত মানুষ এসেছেন, পৃথিবীর জমিনে যত মানুষ আসবেন, পৃথিবীর জমিনে যত মানুষ এসেছেন, আসছে, আছেন, সমস্ত মানুষের যদি চোখের রেটিনা এক করা হয়, কোন মানুষের চোখের রেটিনার সঙ্গে কারোর চোখের রেটিনার কোনো মিলই পাওয়া যাবে না।
না।
এক নম্বর ব্লাড গ্রুপ আলাদা, দু নম্বর কি আলাদা? চোখের রেটিনা আলাদা প্রত্যেকের। আপনারা কি জানেন খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে? খুনি, বাবা আমি হাই স্কুল কলেজ টলেজে লেকচার দিতে যাই তো, সেজন্য আমি ভেবেছিলাম এখানে শিক্ষার হার বেশি, সেজন্য এই টাইপের কথাগুলো বলছি। খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে?